এ বাবু, এ নাসির, জীবনে কি করলাম শালায়, না বর্ষা, না শীত, না গরম, শালা আমগো জীবনটা এই ক্ষেত খামার আর এই গরু ছাগল নিয়েই আমগো জীবনটা চলতেছে।
হ ভাই, হ ভাই।
না পারলাম শিক্ষিত হইবার, না পারলাম হইতেছে হলো কি কলেজে যাইবার, না পারলাম একটু বড় বড় লোকের হাতে ঘুরবার।
হ ভাই, একবার ঠিক কথা কইছেন ভাই। জীবনটা আসলেই টানা টানা হয়ে গেছে ভাই, এই ঘাস কাটতে কাটতে ভাই।
কত মানুষ দেখি কলেজে যায়, স্কুলে যায়, আর আমাদের জীবন, আমার বাপ তিন ভাইকে বানাইছে কামলা, আমাদের কামলা দিয়ে মনে হয় খাওয়া লাগে।
হ ভাই, একবার ঠিক কথা ভাই।
তবে একটা কথা কি জানোস, আমরা এসব কাজ আর করব না।
কি করবো ভাই?
আমরা দরকার হয়, আমরা তখন বড় হয়ে গেছি, আমরা যদি এসব কাজ কাম করি, আমগো তো আমাদের হাতে কেউ বিয়ে দিব না, তাহলে আমাদের একটা ভবিষ্যৎ আছে না?
হ ভাই।
আমরা এসব কাজ কাম বাদ দিয়ে ল তিন ভাই আমরা ঢাকা যাই।
হ ভাই, হ ভাই।
ঢাকা যায়া একটা কাজ কাম করিয়া ওনে উন্মুক্ত, ওই তোর হলো উন্মুক্ত হলো স্কুল আছে, 9-10-এ ভর্তি হওয়া যায়, তাহলে আমরা ওই জায়গায় আগে ভর্তি হবো।
ভাই, আমরা তো বকলমও পড়ালেখা করিনি।
আরে ওটা সিস্টেম হওয়া যাবে না, ওনে খালি ভর্তি হওয়া থাকলে পারে পাস।
কি কয় ভাই?
হ্যাঁ, নামের আগে তো আমাদের এসএসসি পাসটা তো লওয়া লাগবো।
কথা তো ভালো কথা কইছেন ভাই, ঘাস মাস আর কাজ করে তো।
হ্যাঁ।
কালকেই যাবো আমরা।
হ্যাঁ তো।
হ্যালো, তাহলে কালকে ঢাকা যাবো ল।
হ্যাঁ ভাই, কালকেই ঢাকা যাবো।
এ ভাই, এ ভাই, আমার বুকের ভিতরে ব্যথা করতেছে ভাই।
কি? কি হয়েছে তোর? দেখছিস, এর লেগেই কইছিলাম এসব খেত খামারে কাজ করা লাগবে না বেটা শালা। আজকে বাপের গুষ্টি মারি, ওর একদিন কি আমার একদিন। আজ যদি আমার ভাইয়ের কিছু হয়, এই ধর, আমার ভাইয়ের যদি আজ কিছু হয়, খবর আছে তোর। তাড়াতাড়ি ল, বাসার নিচে ল, আমার ভাই শেষ। তাড়াতাড়ি আমার ভাই কেন বসা। এই পানি লিয়ে আয়, রুমের তা পানি আনবার কর, বয়। এটা বয়। এই শ্যাম, এই শ্যাম, তোরা পানি আর ফ্যানটা লিয়ে আয়। এই শালা, আমার ভাই তো আরো অসুস্থ হয়ে যেতেছে। এই শালা এই ছোট দুটোকে দিয়ে কোনো কাজ হয় না, শালারা খালি বসে বসে খায়। এই শালা পুতেরা, তাড়াতাড়ি পানি আর ফ্যান লিয়ে আয়।
এই শিয়াব, তাড়াতাড়ি আয়, এই ছোট ভাই অসুস্থ হয়ে পড়ছে, তাড়াতাড়ি লো।
এই নাসিরুদ্দিন, এটা ধর আগে, এটাকে ভালো করে ধর। এই শালা পুতেরা, এই শালা পুতেরা। এই শালারা কামটা করছে কি রে? পানি ফেলা দিচ্ছে। হায় হায়, আমার ভাই এখন পানি দেবো কেমন করিয়া? এই শালা কামটা করছে কি রে? হালা করে কোনো কাম হয় না। এটা ফ্যান দে, ফ্যান দে, ফ্যান দে। পানি পড়ছে, পড়ছে, ফ্যান দে। ধর, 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 ফ্যান ধর, ফ্যান ধর। বাবু, এ বাবু, ভাই, কিবা লাগতেছে এখন? হ্যাঁ ভাই। ভাই, হাসপাতাল নিয়ে যাওয়া লাগবো। এ ভাই, কি কয়? এ ভাই, না ভাই, কিচ্ছু হবে না তোর ভাই। আজ বাপের গুষ্টি মারি, এই কামলারও গুষ্টি মারি, তোর কিচ্ছু হবে না ভাই। আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো ভাই, আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো। এই নাসিরুদ্দিন, ওকে ধর, হাসপাতাল নিয়ে যাওয়া লাগবো, ধর।
ভাই, আমার মাথায় একটু পানি দে ভাই, ভালো লাগতেছে না ভাই।
এ কস কি? পানি তো নাই।
পানি দে ভাই।
হ্যাঁ? পানি তো নাই, কি করবো? এ নাসরুদ্দিন, হ্যাঁ? এই পানি দে, ফেলে দে, পানি ফেলে দে কে? কি? দেখছিস? ভাই সুস্থ হয়ে গেছে। হ্যাঁ? এটাই তো ভালো, হাসপাতাল লয়ে গেল না। আজ ল, আমাদের তিনবার ভবিষ্যৎ কি? আজ বাপের গুষ্টি মারবো, শালা আমার খালি কামলা বানাইছে, ল।